আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। আজকে অনেক খুশির একটা দিন। আমরা যারা বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার কথা চিন্তা করি তাদের জন্য মহা খুশির একটা দিন। মানে এই নিউজটা শোনার পর থেকে আমি আজকে সারা রাত ঘুমাইতে পারি নাই ভাই, যে এই নিউজটা আমার অডিয়েন্সদেরকে আমি কত দ্রুত দিতে পারবো, কত তাড়াতাড়ি এদের কাছে পৌঁছাইতে পারবো। এই নিউজটা শোনার জন্যই এতদিন অপেক্ষা করতেছি। আমাদের বাংলাদেশ থেকে যারা ইউরোপে যাবেন তারা সব সময় কমেন্টে পুরো ফাটায় ফেলে যে ভাই কিভাবে ইউরোপে যাব, ভিসাই তো পাই না, ইন্ডিয়াতে যাই এম্বাসি ফেস করতে হয়, এই যে এত কাহিনী, এত সমস্যা। অনেকে ইন্ডিয়াতে যাওয়ার পেরাতে মিডল ইস্টে চলে আসছে ইউরোপে যাওয়ার জন্য। দেখেন কতটা মানুষের সমস্যা ছিল ভাই। এই সমস্যাটার অবসান ফাইনালি ঘটতে যাচ্ছে বা অলরেডি হয়ে গেছে। সেটা হচ্ছে আমরা কিন্তু ইন্ডিয়াতে যেয়ে এখন এম্বাসি ফেস করতে পারবো আলহামদুলিল্লাহ। ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক যেরকম থাকে এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, রাজনৈতিক বা বিভিন্ন ধরনের সমস্যা এইটা আমার প্রসঙ্গই না। বাট ইন্ডিয়ান গভর্নমেন্টকে ধন্যবাদ, ওকে নো প্রবলেম, ইন্ডিয়ার ভিসাটা ফাইনালি ওপেন হয়েছে। আমরা কি কি সুযোগ সুবিধা পাবো ইন্ডিয়ার ভিসা ওপেন হওয়ার ফলে, কোন কোন দেশের সম্ভাবনা আমাদের জন্য তৈরি হলো এবং কোন কোন দেশে যাওয়া, ইউরোপের কোন দেশে যাওয়া আমাদের জন্য সহজ হয়ে গেল, এটা নিয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য একটা বিশাল ধামাকা থাকবে এই ভিডিও। ভাই আগস্টের 17 তারিখ মানে আগামী রবিবার থেকে মেডিকেল ভিসাটা সহজ হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে বা অধিক অধিক হারে কিন্তু এই ভিসাগুলো ইস্যু হবে। তো এই সুযোগটা আমাদের জন্য একটা বিশাল একটা অপরচুনিটি এটা, যে যারা অনেকেই আছেন যে যারা ইন্ডিয়াতে যাইতে চান সেটা বিভিন্নভাবে, আমরা কিন্তু এই ভিসাতে কিন্তু ইন্ডিয়াতে সহজে যেতে পারবো। আর ইন্ডিয়াতে যাওয়ার ফলে আমাদের জন্য যে কি অপেক্ষা করতেছে এইটা আপনারা চিন্তা করতে পারবেন না। দেখেন আমাদের পছন্দের যে দেশগুলো ছিল যেগুলোতে আমরা যাইতে চাই, যেমন পর্তুগাল, রোমানিয়া, মাল্টা, এই সব দেশগুলোর জন্য ভাই আমরা এতদিন অ্যাপ্লাই করতে পারি নাই। অ্যাপ্লাই করলেও ওয়ার্ক পারমিট আসলে ইন্ডিয়ার ভিসা নাই, অ্যাপয়েন্টমেন্ট থাকে এম্বাসিতে, সেটা ফেস করতে পারতাম না। মানে যে কি যে একটা ম্যাসাকার একটা অবস্থা ছিল ভাই। এই সমস্যাটা কিন্তু এখন দূর হয়ে যাবে। আমাদের পছন্দের দেশগুলোতে আমরা অ্যাপ্লাই করতে পারতাম না, এজেন্সিগুলো জোর করে কিছু নন সেনজেন দেশগুলো আমাদের উপরে চাপাই দিছিল, যেমন আপনার এই যে মন্টিনিগ্রো, বেলারুশ, তারপরে এই যে নর্থ মেসিডোনিয়া, এইসব দেশে আমরা যাইতে চাইতাম না, তারপরও বাধ্য হয়ে আমরা এই সকল দেশের জন্য কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হয়েছে। কারণ কি, ওই যে আমরা ইন্ডিয়াতে যে সেনজেনের জন্য আমাদের পছন্দের দেশটাতে আমরা যাইতে পারতেছিলাম না। বাট এখন কিন্তু এই সমস্যার একটা ফাইনালি একটা অবসান হতে যাচ্ছে আগামী 17 তারিখ থেকে, আগামী রবিবার থেকেই আলহামদুলিল্লাহ। এবং আমরা কি কি সুবিধা পাবো একটু মন দিয়ে শোনেন ভাই। হঠাৎ করে ইন্ডিয়ার ভিসাটা কিভাবে যে ওপেন হলো আমি এটা নিজেও বুঝতে পারতেছি না। আপনারা যদি কেউ বিশ্লেষক যদি কেউ থাকেন, কেউ যদি এসব বিষয়ে ধারণা রাখেন যে ইন্ডিয়া হঠাৎ করে কেন আমাদের মেডিকেল ভিসাগুলো আবার দেওয়ার সিদ্ধান্ত নিল, আপনারা একটু কমেন্টে জানান। আচ্ছা, এখন আসি মূল আলোচনায় যে ইন্ডিয়ার যে মেডিকেল ভিসাটা যে ওপেন হচ্ছে, বা হয়ে যাবে, বেশি সংখ্যক ভিসা দেওয়ার কথা যে তারা বলছে, এটাতে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো? দেখেন, ইন্ডিয়াতে যে আপনি এম্বাসি ফেস করতে পারবেন, আপনি মেডিকেল ভিসাতে যেয়ে আপনি সেখানে ট্যুরও করতে পারবেন, ডক্টরও দেখাইতে পারবেন, বিভিন্ন হসপিটালের সুবিধাও নিতে পারবেন, আবার আপনি এম্বাসি ফেস করতে পারবেন। কিছু কিছু দেশ আছে খুবই জনপ্রিয়, যেমন তার মধ্যে আমি ১ নম্বরে রাখবো হচ্ছে রোমানিয়া। রোমানিয়ার ভিসা সব থেকে বেশি হয় বাংলাদেশিদের বিভিন্ন দেশ থেকে। সব থেকে সেনজেনের মধ্যে রোমানিয়ার ভিসাটা হচ্ছে সব থেকে পপুলার। রোমানিয়া বাংলাদেশিদেরকে সব থেকে বেশি ভিসা দেয়। তো এতদিন তো আমরা আটকে ছিলাম, রোমানিয়ার এম্বাসি রয়েছে ইন্ডিয়াতে, আমরা যাইতেও পারি নাই, এজেন্সিও মানে এম্বাসিও ফেস করতে পারি নাই, এজেন্সিগুলো শুধু আমাদেরকে টন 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 করে ঘুরাইছে, বাট সেই সমস্যা আর থাকলো না। রোমানিয়া একটা জনপ্রিয় দেশ। ২ নম্বরে হচ্ছে গ্রিস। গ্রিসের প্রতি মানুষের আমি দেখলাম, আমি যখন থেকে কন্টেন্ট ক্রিয়েশন করি ব্যাপক আগ্রহ রয়েছে গ্রিসের উপরে। মানুষ সেই তুর্কি দিয়ে গ্রিসে ঢোকার চেষ্টা করে, কত দেশ হয়ে লিবিয়া হয়ে গ্রিসে ঢোকার চেষ্টা করে, ইরাক থেকে ইরান হয়ে তুর্কি দিয়ে তারপরে গ্রিসে যাওয়ার চেষ্টা করে। এখন আপনি বাংলাদেশ থেকে বৈধভাবেই আপনি গ্রিসে যাইতে পারবেন, অবৈধভাবে কোনোভাবেই যাওয়ার চেষ্টা করবেন না। গ্রিসে কিন্তু স্যালারি ভালো, অনেক কাজের সুযোগ কিন্তু সেখানে রয়েছে, বাংলাদেশিরা কিন্তু সেখানে ভালো করছে। যারা যারা যাওয়ার সুযোগ পেয়েছে তাদের সবারই অবস্থা কিন্তু গ্রিসে আলহামদুলিল্লাহ ভালো, যারা বৈধভাবে গিয়েছে। তো গ্রিস একটা সুযোগ আছে। আর একটা সুযোগ আছে হচ্ছে আপনার কি বলেন তো, পর্তুগাল। পর্তুগালেও অনেকে যেতে চান, যদিও পর্তুগালের নিয়ম কানুন এখন অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, বাট পর্তুগালে কিন্তু তারপরও অনেক বাংলাদেশি বড় একটা কমিউনিটি সেখানে আছে। বিভিন্ন ডি ক্যাটাগরি যে সকল ভিসা ক্যাটাগরি রয়েছে ডি ক্যাটাগরির, সেগুলো কিন্তু খুবই জনপ্রিয়। পর্তুগালের এম্বাসিও কিন্তু রয়েছে ইন্ডিয়াতে, সেটার জন্য কিন্তু আমরা এম্বাসি ফেস করতে পারি। আবার দেখেন ইউরোপের একটা মুসলিম নন সেনজেন কান্ট্রি বসনিয়া, অনেকেই বসনিয়াতে যাইতে চান, অনেকেই সার্বিয়া পছন্দ করেন না, অনেকে মনে করেন যে আমরা একটা মুসলিম কান্ট্রিতে যাব। বসনিয়ার জন্য কিন্তু ওই আপনার এম্বাসি ফেস করতে হয়, সেইটার এম্বাসিও রয়েছে ইন্ডিয়াতে। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো দেশ কিন্তু আমাদের জন্য এখন ওপেন। অনেকেই চিন্তা ভাবনা করতেছিলেন যে নাকি মিডল ইস্টে যাব, সেখানে যে এম্বাসি ফেস করব। ভাই এখন আর এই সমস্যাটা থাকলো না। মিডল ইস্টে আর আপনার কষ্ট করে আসা লাগবে না এতগুলো টাকা খরচ করে। আপনি বাংলাদেশে বসেই কিন্তু ভালো একটা এজেন্সি সহায়তা নিয়ে আপনার পছন্দের যে দেশ, সেই দেশে এখন কিন্তু আপনি যাওয়ার কিন্তু একটা সুযোগ পাবেন। ভিসা হওয়া না হওয়া সেটা তো পরের বিষয়, জাস্ট এম্বাসি তো ফেস করতে পারবেন। আপনার ভাগ্য ভালো থাকলে, আপনার রিজিকে থাকলে আপনি ইউরোপের মাটিতে প্রবেশ করতে পারবেন আপনার পছন্দের একটা দেশে। অনেকেই আমার ভিডিও দেখেন আমার ভুল ধরার জন্য, তারা এসে এখনই এসে কমেন্ট করবে কি যে ভাই আপনি শুধু ভুলভাল তথ্য দেন, ইন্ডিয়ার ভিসা কই ওপেন হয়েছে আপনি কিভাবে জানলেন? ভাই বাংলাদেশের সবগুলো নিউজ চ্যানেল এটা প্রচার করছে ভাই, এখানে আর আপনারা এই কমেন্টটা করতেই পারবেন না। এইটার যে সোর্স, এই নিউজের সোর্স আগামী রবিবার থেকে 17 তারিখ, আগস্টের 17 তারিখ থেকে যে ইন্ডিয়ার ভিসা ওপেন হয়েছে, এইটার লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিলাম, দেখে নিতে পারেন।
আপনারা নিউজটা একটু দেখে নেন, আপনারও মন ভালো হয়ে যাবে। খালি শুধু আমার কথা শুনে আপনারা বিশ্বাস কেন করবেন? এইটা নিয়ে অনেকদিন ধরে কথা চলতেছিল, বাট আমরা এটা বলি নাই সোশ্যাল মিডিয়াতে, বাট এটা ফাইনালি কার্যকর হয়ে যাচ্ছে আগস্টের 17 তারিখ থেকে। যেটা নিউজের সোর্সগুলো বাংলাদেশের বড় বড় মিডিয়ার, ডিবিসি বলেন, যমুনা বলেন, চ্যানেল 24, সবাই কিন্তু এটা নিয়ে তারা কিন্তু নিউজ প্রকাশ করেছে এবং বাংলাদেশের সমস্ত নিউজ পেপারে কিন্তু এসে গেছে খবরটা। এটার সোর্স কিন্তু একটা লিঙ্ক আমি দিয়ে দিলাম, আপনারা দেখে নিয়েন এখান থেকে। ভাই, অনেক আনন্দের খবরের ভিতরে একটা সতর্ক করে দিই একটা বিষয়, এটা আমার দায়িত্ব। সেটা হচ্ছে যেহেতু ইন্ডিয়া হচ্ছে মেডিকেল ভিসা ইস্যু করবে, মেডিকেল ভিসাকে সহজ করে দেবে এবং অধিক হারে মেডিকেল ভিসা দেবে। আচ্ছা, একটা মেডিকেল ভিসা পাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগে জানেন? আপনি যে আসলে একজন পেশেন্ট, একজন রোগী, আপনার যে আসলে অসুখ বিসুখ আছে, আপনার যে ডক্টর দেখানোর জন্য কোন একটা হসপিটালে সেখানে যাবেন, আপনার তো এইটার প্রপার একটা ডকুমেন্টস থাকতে হবে। আপনাকে সেইভাবে আপনার প্রেসক্রিপশন রেডি করতে হবে, বা বাংলাদেশে কোনো একটা হসপিটালে যে আপনি সেখানে আগে দেখিয়েছিলেন, তারা সাজেস্ট করতেছে যে আপনি ইন্ডিয়াতে যান, এটা একটা প্রপার ডকুমেন্টস কিন্তু আপনার থাকতে হবে। আপনি ট্যুরিস্ট ভিসা হিসাবে, এম্বাসি ফেস করা হিসাবে আপনি অ্যাপ্লাই করলে তো ভিসা পাবেন না। আপনি একজন মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন, আপনি সেরকম প্রস্তুতি নিয়ে কিন্তু ডকুমেন্টস সহ আপনি অ্যাপ্লাই করলে 100% ভিসা পাবেন। এইটা আপনাদেরকে একটু সতর্ক করে দিলাম, এই বিষয়টা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে মেডিকেল ভিসা মানে হচ্ছে আপনি ডক্টর দেখানোর জন্য যাবেন, এটার জন্য যা যা প্রস্তুতি সেই প্রস্তুতিগুলো নিয়ে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। ভিসা ফিসটা সম্ভবত আগে 824 টাকা মতো ছিল, এখন সম্ভবত 1500 টাকা করছে। ব্যাপার না, এটা 700-800 টাকা বাড়ছে, এটা কোনো আমাদের জন্য সমস্যা না। এটা যে কত বড় উপকার হয়েছে এটা যারা ইউরোপের বিভিন্ন দেশে যাবে তারা এটা ভালো করে বুঝতে পারছে। কয়েকশো টাকা বাড়ছে ভিসা ফিসটা, এটা কোনো ব্যাপার না আমাদের জন্য। বাট ওই যে বিষয়টা বললাম, সতর্ক থাকেন, ডকুমেন্টস গুলো ঠিকঠাক মতো রেডি করেন। বিভিন্ন ডক্টরের কাছে যে আপনি বাংলাদেশে আপনি দেখিয়েছেন বা তারা সাজেস্ট করেছে সেটার একটা এভিডেন্স, একটা প্রমাণপত্র সহ আপনি অ্যাপ্লাই করেন, তাহলে ভিসাটা সহজেই অল্প দিনের মধ্যে পেয়ে যাবেন। ভাই, এখন এজেন্সি নিয়ে কিছু কথা বলি। এখনই সবাই কমেন্ট করবেন যে, ভাই কোন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করবো? ভাই দেখেন, একটা কথা কি জানেন, যারা বাংলাদেশ থেকে এজেন্সি চালাইতো এতদিন তারা অনেক কষ্টে ছিল ভাই। কারণ কি জানেন, তাদের হাতে অপশনই ছিল না, কারণ ইন্ডিয়ার ভিসা বন্ধ, ইন্ডিয়াতে পাঠাইতে পারতো না লোক, তারা ইন্ডিয়াতে যে এম্বাসি ফেস করা যাইতো না, তারা ওই দুই একটা ননসেন্সের নিয়ে কাজ করছে, তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ। বাংলাদেশে অনেক ভালো ভালো এজেন্সি আছে ভাই। আমি যে দুই চারটা এজেন্সির নাম বলতাম, এটা আপনারা আমাকে রিকোয়েস্ট করতেন যে ভাই দু একটা এজেন্সির নাম বলেন। আপনাদের রিকোয়েস্ট আপনারা আমার কাছে আবদার করতেন, আমি দু একটা এজেন্সির নাম বলতাম, আর মানুষ এসে ফ্রিতে গালিগালাজ করতো। মানুষ এসে বলতো যে এ মনে হয় এই এজেন্সিগুলোর কাছ থেকে নিজে তো কাজ করে না, ওই এজেন্সির হয়ে দালালি করে, ওই এজেন্সির কাছ থেকে কমিশন নেয়। ভাই দেখেন, বাংলাদেশে অনেকগুলো ভালো ভালো এজেন্সি আছে, এজেন্সির নাম আর আমার এখন আর বলতে ভালো লাগে না ভাই। আমি এইসব কাজ আমি নিজে করি না, দু একটা এজেন্সির নাম বলতাম আপনাদের রিকোয়েস্টে। আপনারা একটু খোঁজ খবর নিয়ে নেন, আপনারা অনেক বিচক্ষণ, আমার থেকে অনেক ভালো বোঝেন যে কারা ভালো কাজ করে। বাংলাদেশে 4-5টা এজেন্সি আমার জানা মতে আছে, ওরা খুবই ভালো কাজ করে, কিন্তু ইন্ডিয়ার ভিসা বন্ধ থাকার কারণে ওরা কাজ করতে পারে নাই ভাই এতদিন। ওরা দেখেন এখন খুব ভালো সার্ভিস আপনাদেরকে দেবে। ওরা আগেও যখন ইন্ডিয়ার ভিসাটা ওপেন ছিল ওরা অনেক ভালো কাজ করছে, অনেক ভিসা ওদের দ্বারা হয়েছে।
তো ওরা আবার কিন্তু আবার নতুন করে কাজ করার সুযোগ পাবে। ওদের ব্যবসা বাণিজ্যগুলো এখন আবার আগের থেকে একটু ভালো হবে। ওরা এতদিন অনেক কষ্ট করছে। বাট আপনারা একটু খোঁজ খবর নেন, আমাকে জিজ্ঞেস করেন না প্লিজ। আমি যদি কোনো এজেন্সির নাম আমার মুখে যদি বলি, অন্য এজেন্সির লোক এসে আমাকে গালি দেয়। ভাই, আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা কি চান যে মানুষ এসে আমাকে গালিগালাজ করুক? আর আমি তো কোনো ভিসা নিয়ে কাজ করি না, আমি ভিসা রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটর। পৃথিবীতে বাংলা ভাষাভাষীদের মধ্যে যতগুলো ভিসা রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবার আগে আপনারা আমার চ্যানেলে ইনফরমেশন পাবেন, প্রত্যেকের আগে ইনশাল্লাহ। এতটুকু নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা সবাই এই বিষয়গুলো অলরেডি জানেন। ভাই, সত্যি কথা বলতে আজকের ভিডিওটা বানাতে অনেক কষ্ট হলো, অনেক কষ্ট করে সারা রাত আজকে এই ভিডিওটা বানানোর জন্য মানে ঘুমাইতে পারিনি যে কত তাড়াতাড়ি আপনাদের কাছে নিউজটা আমি পৌঁছাবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভিডিওটা ফাইনালি বানাইতে পারছি। এতটা গরম, এতটা কষ্ট করে বানালাম ভিডিওটা। সবাই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে অনেকগুলো কথা বলছি, ইমোশনালি অনেকগুলো কথা হয়ে গেছে। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা ক্ষমা করে দেবেন যে যদি অতিরিক্ত কোনো কথা বলা হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার আগে আপডেট পেতে যারা ভিসা রিলেটেড কন্টেন্ট তৈরি করে বাংলা ভাষাভাষীদের মধ্যে থেকে, সবার আগে আমরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, আমরা আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, যারা সবসময় আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে যারা ভালোবাসেন, সবাই আমাদেরকে সাপোর্ট দিবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল দেশি ভাই on fire, Nazmul the great, দেশি ভাই অন ব্লু ফায়ার, সবগুলো চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের ফেসবুক পেজ আছে একটা, দেশি ভাই অন ফায়ার, সেটাকেও ফলো দিয়ে রাখবেন আপনারা। আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানেও আমরা আপডেট দিয়ে থাকি, Nazmul the great WhatsApp channel, সেখানেও আপনারা ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ সবসময় সবার আগে আপডেট পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলগুলো থেকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা আমাদের ভিডিও দেখেন আর নেগেটিভ কমেন্ট করেন তাদের জন্য অনেক ভালোবাসা থাকবে। এইভাবে নেগেটিভ কমেন্ট করতে করতে আশা করি আল্লাহ যদি আমাদের সহায় হয়, আপনারাও একদিন আমাদের নিয়ে পজিটিভ ধারণা পোষণ করবেন এবং ভালো কমেন্ট করবেন। এই ধারণাই আমি রাখি। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।